ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফার পদে আসন গ্রহণ করে তিনি এত শক্ত হাতে খলিফার পদটা সামলেছিলেন। ইসলামের যারা দুশমন, ইসলাম বিরোধী যারা ছিলেন, তারা ইসলামকে নিয়ে, আমার রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে ষড়যন্ত্র করার দুঃসাহস পায়নি। গোটা ইরাক চলে গেল, গোটা কুফা বাসরা, কোথায় সেই প্যালেস্টাইন, কোথায় সেই মিশর, কোথায় সেই জর্ডান, এই সমস্ত এরিয়ার মধ্যে দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে আশ্রয় নিলেন। এক একটা এরিয়া এক একটা জায়গায় ওমর রাদিয়াল্লাহু আনহু এক একজনকে প্রাদেশিক গভর্নরের দায়িত্ব দিয়েছিলেন। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলের সময়কাল ছিল 10 বছর 6 মাস, 10.5 বছর মতো তিনি খলিফা পদে দ্বীনের প্রচার যেমন করলেন, ঠিক তেমনি তার দায়িত্ব সামলালেন। কিন্তু তার জীবনটা এমন, তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ পাক আমার মরণটা যেন মদিনায় হয়, আর আমার মরণটা যেন শাহাদাতের মরণ হয়। দুনিয়াতে মানুষ মাত্র মরতে হবে, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরণ অনেক রকম ভাবে হয়, কেউ অসুস্থ হয়ে মরে, কেউ দুর্ঘটনার কবলে মরে, কেউ আত্মহত্যা করে মরে, আবার কেউ দেখবেন ইসলামের জন্য জান দেয়। মরণ যত রকমেরই আছে, যেভাবে মানুষ মরুক, সব থেকে উত্তম মরণ হলো শাহাদাতের মরণ। তিনি আল্লাহর কাছে বলতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর, আমার শাহাদাতের তামান্না, আল্লাহ আপনি আমার মরণটা যেন শহীদি মরণ দেন, আল্লাহ আমার মরণটা যেন মদিনায় হয়। ওমর রাদিয়াল্লাহু আনহুর কলিজার টুকরা তানারই সন্তান, যার নাম হলো আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আব্বা জান আপনি হলেন খলিফা, আপনাকে যদি শাহাদাত বরণ করতে হয়, শাহাদাতের মউতের দোয়া চান, তাহলে কোনো না কোনো জালেমের বিরুদ্ধে গিয়ে আপনাকে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, এখানে মদিনা থেকে আপনাকে বাইরে যেতে হবে, তাহলে আপনার শহীদি মরণ হবে। আব্বা জান আপনি দুটো দোয়া চাইছেন, একটা মরণ চাইছেন মদিনায়, আবার বলছেন শাহাদাতের মরণ। আমি আব্দুল্লাহ হিসাব মেলাতে পারছি না, এমনটা মনে হয় সম্ভব নয়। দোয়া কবুল করার মালিককে? ওমর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের বিষয়টা একটু সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে তুলে ধরি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন খলিফা, মদিনা মসজিদে নববী শরীফের ইমাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ইমামতির জায়গায় দাঁড়াতেন, তিনি ইসলামের আইনটাকে কঠোর হাতে সামলাতেন। একটা সময় দেখা গেল আল্লাহ নবীর একজন সাহাবীর একটা দাস ছিল যার নাম হলো আবু লুলু। ওই আবু লুলু যে ছিল পারস্যের মানুষ, সে ছিল অগ্নি উপাসক, মুসলমান ছিল না, খঞ্জর বারণে পারদর্শী ছিল। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একদিন ওই আবু লুলু নামক অগ্নি উপাসক, এই আবু লুলু মাজুসি ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে তার মনিবের জন্য একটা অভিযোগ নিয়ে এসেছিল, ও খলিফাতুল মুসলিমিন, আমার উপরে আমার মনিব কর বেশি ধার্য করে, অর্থাৎ আমার উপরে আমার মনিব মাসে মাসে একটা কর ধার্য করে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি কি কাজ করেন? ওই সময় তিনি বললেন, আমি কাঠের মিস্ত্রির কাজ করি আর খঞ্জর বানানো কাজ করি। তখনকার দিনে, এখন যারা এই যে আপনার বর্তমান সমাজে ইসরায়েল আর ইরানের যুদ্ধ হলো, গোটা বিশ্ব দেখেছে, ওর বিস্তারিত আলোচনা যাচ্ছে না সময় সংক্ষেপ। যেভাবে আল্লাহ ইসলাম আলাদের আরেকবার বিশ্বের কাছে মাথা উঁচু করে দিয়েছে, গোটা বিশ্বের মধ্যে যে মনে করে আমি দাদা, গোটা বিশ্বের মধ্যে যে দুটো দেশ নিজেদেরকে শক্তিশালী মনে করে, এই দুটো দেশ একত্রিত হয়েও ইমানি পাওয়ারের কাছে পরাজিত হয়েছে। আমার অজের একটা পর্ব আছে, অজের একটা বিষয় ভিত্তিক আলোচনা আছে, ইমানি শক্তির ঊর্ধ্বে পৃথিবীর কোনো শক্তি নয়। আমার এই বক্তব্য যারা যদি কোনোদিন আপনি সোশ্যাল মিডিয়া সার্চ করেন পাবেন যে ইমানি শক্তি কেমন পর্যায়ের হয় আর ইমান ওয়ালাদেরকে আল্লাহ কেমন ভাবে বিজয় দান করেন, এটা বিশ্বের কাফেরদের চিন্তার বাইরে। ওদের চিন্তা চেতনা, ওদের চক্রান্ত যেখানে শেষ হয় ওখান থেকে আল্লাহর নেককার ইমানদার মোমেনদের বিজয়ের সূচনা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে গোটা বিশ্ব দেখেছে, আজকে গোটা বিশ্ব দেখেছে। আজকে বিশ্বে যারা মানে এই যুদ্ধাস্ত্র বানানোয় পারদর্শী, তাদের একটা মান সম্মান আছে না? আছে না? আজকে এই নিউক্লিয়ার পরমাণু বোমা নিয়ে যারা গবেষণা করছে, আর যুদ্ধ বাধার তো পরিস্থিতি উদ্দেশ্য তো ওটা, যাতে ইরান পরমাণু শক্তিধর দেশ না হয়ে উঠতে পারে, তারা যাতে পরমাণু বোমা না বানাতে পারে, এই জন্য তো ওই চক্রান্ত করে ওদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ ঠিক তখনকার সময়ে খঞ্জর বানানো পারদর্শী এই আবু লুলু অগ্নি উপাসক মুসলমান ছিল না। যখন ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন যে আপনি এই কাজ করেন, তিনি বিবেচনা করে দেখলেন যে আপনার মনিব আপনার উপর জুলুম করেন, আপনি যা কাজ করেন আপনার উপরে যে কর ধার্য করা হয়েছে এটা অযৌক্তিক নয়, বরং আপনার জন্য এটা বেইনসাফিও নয়। কিন্তু সে ছিল অগ্নি উপাসক, এই জিনিসটা তার পছন্দ হয়নি। অনেক সময় কি হয়, সত্য কথা অনেকে সহ্য হয় না, একটা অন্যায় করবে কিন্তু সাপোর্ট দিলে খুশি হয়। বিচারের ময়দানে গিয়ে সত্য কথাটা বললে অনেক সময় নিজের মানুষ তার কাছে দুশ্মনে মানে দুশ্মনে দুশ্মনের মানে দুশ্মন হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি হয়। তো ঠিক এরকম একটা সিচুয়েশন ওর মনে একটা ওমর হুজুরের জন্য ক্ষোভ তৈরি হয়েছিল। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, ওমর রাদিয়াল্লাহু আনহু তানার তো দুনিয়ায় কোনো সিকিউরিটি ছিল না। আজকে বর্তমান দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আমাদের দেশের নেতাদের যে পরিমাণে সিকিউরিটি থাকে, ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনটা এমন ছিল, নিশ্চিন্তায় মরুভূমির একটা খেজুর গাছের তলায় ছোট্ট একটা পাতলা চাটাই বিছিয়ে তিনি আরামের ঘুম ঘুমাচ্ছেন। বিদেশ থেকে অনেক রাজারা তারা দেখা করতে আসতো, অনেক সৈন্য সামন্ত সিকিউরিটি নিয়ে আসতো। মদিনার জমিনে তিনি খলিফা পদে শাসন, খলিফা পদে আসন গ্রহণ করে গোটা মুসলিম জাহানকে পরিচালিত করছেন। তানার সুনাম অর্ধ পৃথিবীতে ছড়িয়ে গেছেন। মনে করলেন তানার না জানি কত সিকিউরিটি আছে। অন্য অন্য দেশের প্রভাবশালী রাজারা দেখা করতে এসে কখনো দেখেছেন ওমর রাদিয়াল্লাহু আনহু ছোট্ট একটা পাতলা বিছানা বিছিয়ে মরুভূমিতে একটা খেজুর গাছের ছায় নিশ্চিন্তায় ঘুমাচ্ছে। নেতা যেমন নেতা হয়, যিনি অর্ধ পৃথিবী শাসন করছেন, তানার কোনো সিকিউরিটি নেই, তানার জীবনে কোনো ভোগ বিলাস নেই, তানার জীবনে কোনো বিলাসিতা নেই। তিনি যে একটা চেটাই বিছিয়ে নিশ্চিন্তায় একটা খেজুর গাছের ছায়ায় উইদাউট সিকিউরিটি ঘুমাতে পারে। তখনকার সময় রাজা বাদশারা আশ্চর্য হয়ে যেতেন সেই ওমর রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে। তার মনে একটা ক্ষোভ তৈরি হয়েছিল। ওই অগ্নি উপাসক আবু লুলু নামক ওই ব্যক্তির, তার মনে হলো যে ওমর রাদিয়াল্লাহু আনহুকে আমি আঘাত করব। অন্ধকার রাতে মদিনার মসজিদে নববী শরীফের মেহরাবের জায়গায় গিয়ে একটা ধারালো খঞ্জর বানিয়েছিলেন, যার দুই দিকে ধারালো, মাজায় বাটি দিয়ে ধরা অত্যন্ত ধারালো অস্ত্র। সে নিজে যেহেতু পারদর্শী ছিল, বিষাক্ত বিষিয়ে এক মাস ডুবিয়ে রেখেছিল। এই ছুরি দিয়ে যদি খঞ্জর দিয়ে কাউকে আঘাত করা হয়, বিষের প্রক্রিয়া গোটা শরীরে ছড়িয়ে পড়বে। তখন এত উন্নত চিকিৎসা ছিল না, মানুষ যাতে মারা যায় এই উন্নত মানের ধারালো খঞ্জর নিয়ে আবু লুলু নামক ব্যক্তি ওই মসজিদে নববী শরীফের মেহরাবের এক কোনায় লুকিয়েছিল। তখন তো ইলেকট্রিক কারেন্টের ব্যবস্থা ছিল না। গোটা মসজিদে নববী শরীফে ফজর রক্ত হয়তো বা একটা বা দুটা একটু বাতি জ্বালানো হতো, আলো জ্বালানো হতো। তিনি ইমামতির জায়গায় ফজরের ওয়াক্তে দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাত নামাজ শুরু করলেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়লেন। এমন সময় আবু লুলু নামক ব্যক্তি মেহরাবের ভিতরে লুকিয়েছিল, ধারালো অস্ত্র নিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর শরীরে অতি সজোরে কয়েকবার আঘাত করতে লাগলো।
গোটা শরীরের 6 জায়গায় মতো আঘাত হয়েছিল, কিন্তু তলপেটে নাভি বরাবর এতটা বেশি আঘাত হয়েছিল, পেটের ভিতরে যে নাড়ির অংশগুলো কিছুটা বেরিয়ে এসেছিল। মসজিদে নববী শরীফের মেহরাবের জায়গাটা, নামাজের মুসাল্লাটা ভিজে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি আর ইমামতির জায়গায় দাঁড়িয়ে থাকতে পারলেন না, আর কেরাতটাকে আগে বাড়াতে পারলেন না, ওই নামাজের মুসাল্লায় ওখানে ঢলে পড়লেন। একজন সাহাবী পিছন থেকে গিয়ে ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন, যেহেতু ফরজ নামাজ। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন নামাজের মুসাল্লায় ঢলে পড়েছেন, নামাজ শেষ করবে, কিন্তু আবু লুলু এ ছিল অগ্নি উপাসক, এ ছিল মাজুসি, যখন ওই সাহাবীদের ভিড়ের মাঝ থেকে ঠেলে ঠেলে বার হতে লাগলো, সাহাবাদের মধ্যে ধারালো অস্ত্র দিয়ে যাকে সামনে পায় দুদিকে আঘাত করে নিজের জানে বাঁচার জন্য বেরিয়ে যেতে লাগলেন। তার খঞ্জরের আঘাতে নববী শরীফে নামাজরত অবস্থায় 7 জনা মতো সাহাবী শহীদ হয়ে গেলেন। তিনি বেরিয়ে চলে যাবেন, একজন সাহাবী একটা চাদর নিয়ে তার দিকে ছুঁড়ে দিলেন, ওই চাদরে পেঁচিয়ে গেল। যখন সে বুঝতে পারল আমি ধরা পড়ে যাব, অর্ধ পৃথিবী শাসন করছেন ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো খলিফা, জানার সম্পর্কে আল্লাহর নবী এত সম্মানের কথা বলেছেন, জানার শানে আমার আল্লাহ কোরআনুল কারীমে একাধিক আয়াত নাজিল করেছেন, যিনি অর্ধ পৃথিবী পরিচালনা করছেন, গোটা মুসলিম জাহানের খলিফা, আমি তাকে শহীদ করে দিয়েছি, আমার অবস্থা ভালো হবে না। যখন সে ধরা পড়ে গেল, ওই খঞ্জর দিয়ে নিজের শরীরে আঘাত করে আত্মহত্যা করে দিল। অতি ছোট ছোট কেরাত দিয়ে নববী শরীফের নামাজ সমাপ্ত করা হলো। খলিফাতুল মুসলিমিনকে নিয়ে কান্নায় ভেঙে পড়লেন। ওমর হুজুরকে ঘরে নিয়ে যাওয়া হলো। তখনকার যারা চিকিৎসক ছিল তারা ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘরে প্রবেশ করলেন, তার হুঁশ আসছে না। দীর্ঘ সময় চিকিৎসার পরে হুঁশ ফিরে পেয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি প্রথম তার দোষীকে খোঁজেন নাই, প্রথম বলেছিলেন, ও নবী সাহাবীরা, আপনারা আমায় শোনান, আপনারা আমায় বলেন, আমি ওমরের নেতৃত্বে মসজিদে নববী শরীফে ফজরের নামাজ শুরু হয়েছিল, নামাজটা কি ঠিকভাবে শেষ হয়েছিল? খলিফাতুল মুসলিমিনের নামাজের প্রতি কত গুরুত্ব ছিল, নামাজটা কি শেষ ঠিকভাবে শেষ করেছিলেন? ও ভাইরা বাবাজিরা, তিনি হুঁশ ফিরে প্রথম তার কথা ছিল নামাজ, নামাজের চেতনা কত বেশি ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু হুঁশ ফিরে পেলেন। হুঁশ ফিরে পাওয়ার পরে চিকিৎসকরা দুধটাকে উষ্ণ গরম করে ওমর হুজুরকে খাওয়াতে চেষ্টা করলেন। যে দুধটা খাওয়ালেন পেটের কাটা অংশ থেকে বেরিয়ে আসলো। তখন বুঝতে পারলেন যে খলিফার যে অবস্থা, এত বেশি আঘাত প্রাপ্ত হয়েছে, তিনি মনে হয় আর বেশি দিন বাঁচবেন না। মাত্র 3টে দিন জীবিত ছিল। 3টে দিন পরে ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গিয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আল্লাহ তানার দোয়া কবুল করেছিলেন। তিনি একজন অন্য ধর্মাবলম্বী অগ্নি উপাসক মাজুসির আঘাতে তিনি যেমন শহীদ হলেন, আর আমার আল্লাহ মদিনার জমিনে তানাকে মৃত্যুদান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার শাসন আমলের খেলাফতের সময় ছিল 10 বছর 6 মাস। সময় স্বল্প, ইতিহাস অনেক বেশি। তোমার রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পরে কে খলিফা হবে? জনগণ প্রস্তাব দিল খলিফা হবার যোগ্যতা উসমান রাদিয়াল্লাহু আনহু আছে। এনাদের সম্মান মর্যাদা বায়ান করতে গেলে অনেক লম্বা টাইমের দরকার। তো উসমান রাদিয়াল্লাহু আনহু নরম মানুষ, ওয়াসদাকুহুম হায়ান উসমান। আল্লাহর নবী বলছেন আমার উসমান হলো নরম মানের মানুষ, মানে তিনি অত্যন্ত অতি নরম মেজাজ। অর্থাৎ এই উসমান রাদিয়াল্লাহু আনহুর শাসন আমল ছিল 1 আর 12 বছর। কত বছর? 1 আর 12 বছর। ওমর হুজুরের সময় কেউ ইসলামকে নিয়ে চক্রান্ত করার দুঃসাহস পায়নি, কিন্তু উসমান হুজুরের সময় মুনাফিকরা ইসলামের ক্ষতি করার জন্য তাদের সর্বরকম চেষ্টা চালিয়েছে। একটা কথা আপনারা শুনেছেন, ইসলামের ক্ষতি কাফেররা যা করেছে তার থেকে মুনাফিকরা বেশি করেছে। মুনাফিক কারা? টুপি মাথায় পরে, নামাজ পড়ে, মুখে কলেমা পড়ে, কিন্তু তারা মন থেকে ইসলাম মানে না। তারা মুসলমান সেজে তাদের কর্মকাণ্ড হয় ইসলাম বিরোধী। ইয়ামান একটা দেশের নাম আছে না, ইয়ামান? ইয়ামানে একজনের জন্ম, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে সাবা, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে সাবা। এ ওমর হুজুরের সময় থেকে চিন্তা করত যে ইসলামকে কিভাবে ধ্বংস করা যায়। অর্থাৎ ইসলামকে ধ্বংস করব কি করে, ওমর হুজুরের সময় সাহসে কুলায়নি। যে উসমান রাদিয়াল্লাহু খলিফা পদে বসলেন, তিনি দেখলেন এই নরম মনের মানুষ, এই নরম মেজাজটাকে কাজে লাগাতে হবে। তাহলে আমি তো ইহুদি, আব্দুল্লাহ ইবনে সাবা ইহুদি, যার জন্ম হলো ইয়ামানে। অর্থাৎ আমার সরাসরি তাদের বিপক্ষে গিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে সৈন্য তৈরি করে আজ গোটা এরিয়াতে আরব বিশ্বে ইসলাম ছড়িয়ে গেছে, তাদের মোকাবেলা করার ইমানি শক্তির সাথে মোকাবেলা করার সাহস আমাদের নেই। তাহলে হাতে না মেরে ভাতে মারতে হবে। সে দেখলো আমাকে মুসলমান সাজতে হবে। ইসলামের দুশমন আব্দুল্লাহ ইবনে সাবা নিজে নিজে মুসলমান সাজলো, মাথায় টুপি দিল, মুখে দাড়ি রাখলো, পাগড়ি বাঁধতে লাগলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, মুসলমানরা যা করে তাই করতে লাগলো। সে উপরে উপরে মুসলমান হলো, কিন্তু ভিতরে ভিতরে মুসলমান হলো না। আজ বর্তমান ভারতবর্ষের যে রাজনৈতিক প্রেক্ষাপট, আমি রাজনীতির নেতা না, রাজনীতির বক্তব্য আমার পূর্বেও নেই আর পরবর্তীতেও পাবেন না। আমি আমার নীতি বিক্রি করে খাই না। তো এইটুকু বলবো, যত ভালো নেতা হোক সমালোচক কিছু থাকবে, থাকবে না? সমালোচক কিছু থাকবে। অর্থাৎ ইসলাম বিশ্বে উসমান রাদিয়াল্লাহু নরম মনের মানুষ, আর এই নরম মেজাজটাকে কাজে লাগিয়ে আব্দুল্লাহ ইবনে সাবা কিছু মানুষের যারা কোনো বিষয়ে অভিযোগ করত, একটু মানে সমালোচনা করত, তাদের মেজাজ বুঝে বুঝে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ছিল, তাদেরকে ক্যাপচার করে উসমান হুজুরের বিরুদ্ধে তৈরি করতে লাগলো। তার দলে একটা সময় সংখ্যা অনেক বেড়ে গেল।
এখন বৃহৎ একটা সাপোর্ট পেল, একটা পরিচিত হলো, অর্থাৎ এ সমাজের জন্য কথা বলে। আজকে সমাজে যে ন্যায় কথা বলবে বা সমাজে নেতাদের বিরুদ্ধে কথা বলবে, তার একটা পরিচিত হবে কি হবে না? এই পরিচয় নিয়ে দেখলো আমার একটা দলবল হয়েছে, মদিনা যাওয়া যায়। মদিনা এসে কিছুদিন ওখানে থাকার পরে মদিনার কিছু মানুষকে উসমান হুজুরের বিরুদ্ধে কথাবার্তা বলতে লাগলো। সাহাবা উসমান রাদিয়াল্লাহু আনহুর শানে আল্লাহ জান্নাত রেজিস্ট্রি করা আছে, 10 জন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবার মধ্যে একজন হলো উসমান রাদিয়াল্লাহু আনহু। আমার নবী যাকে জিন্নুরাইন বলেছেন, তার নামে যখন ষড়যন্ত্রের ব্যাপারটা কিছু সাহাবীরা বুঝতে পারলেন, তো বুঝতে পারলেন ইনি ইসলামের জন্য ভালো কাজ করছেন না, বরং ইনি খলিফার বিরুদ্ধচারণ করে সমাজে ফিতনা সৃষ্টি করতে চাইছেন। যেহেতু নামাজ পড়ছেন, রোজা রাখছেন, মাথায় টুপি দিচ্ছেন, তার সঙ্গে তো ডাইরেক্ট কোনো অ্যাকশনে যাওয়া যায় না, যায় কি? অ্যাকশনে যাওয়া যায় না। এই সিচুয়েশনে একটা সময় উসমান হুজুরের কাছে গিয়ে বলল আমাকে একটা পদ দেন। এই আব্দুল্লাহ ইবনে সাবা ইয়ামান থেকে উসমান হুজুরের বিরুদ্ধে লোক তৈরি করে। তো উসমান হুজুর বললেন যে এইভাবে পদ তো চেয়ে নেওয়ার সিস্টেম নেই, যে যোগ্য হবে, যাকে জনগণ যোগ্য মনে করবে সেই পদ পাবে, আপনি বললেই তো হবে না। একটা সময় যখন পদও দিল না, ও ওখানে এত অশান্তির একটা প্ল্যাটফর্ম তৈরি করতে লাগলো, মদিনার মানুষকে তাড়িয়ে দিল। ওখান থেকে চলে আসলো কুফা, কুফা থেকে মিশর। এই সমস্ত দূরবর্তী এলাকায় উসমান হুজুরের বিরুদ্ধে কিছু মানুষকে তৈরি করে, সব মানুষ একরকম না, এদেরকে তৈরি করে ইসলামের মানে খলিফার বিরুদ্ধে একটা বৃহৎ সংখ্যা তৈরি করলো। এরা দেখলো যে মদিনায় গিয়ে যখন কোন রকম আমার আস্থা হলো না, তাহলে মিশরে যায়। মিশরে গিয়ে মিশরের যে প্রাদেশিক গভর্নর ছিল তার বিরুদ্ধে বিভিন্ন রকম মুনাফিকি অভিযোগ, আজ একটা অভিযোগ, কাল একটা অভিযোগ, আজ একজনকে চিঠি লিখে মদিনায় পাঠায়, কাল আরেকজনকে চিঠি লিখে মদিনায় পাঠায় যে ইনি আমাদের যোগ্য না, এনাকে পাল্টে দেন। তাহলে একটা প্রদেশ, এখানে রাজ্যের বা অন্য কোন রাজ্যের রিপোর্ট কেন্দ্রের কাছে যায় না, সময় যায় না। তো মদিনার খেলাফতে আসলে উসমান হুজুর আর মিশর থেকে বারবার চিঠি আসছে যে মিশরের গভর্নরকে পরিবর্তন করতে হবে, একটা অশান্ত পরিবেশ, মুনাফিকের চক্রান্ত।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, উসমান রাদিয়াল্লাহু আনহু মদিনার খেলাফতের মসনদে মিশর থেকে আব্দুল্লাহ ইবনে সাবার নেতৃত্বে মুনাফিকরা চক্রান্ত করে তখনকার প্রাদেশিক গভর্নরের বিরুদ্ধে বারবার অভিযোগ করে। একটা সময় তারা ওখান থেকে অভিযোগ করতে করতে একটা কাফেলা অভিযোগ নিয়ে মিশর থেকে মদিনায় চলে আসলেন। মদিনায় এসে উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে বলতে লাগলেন, প্রাদেশিক গভর্নরকে পরিবর্তন করে দেন। তিনি দেখলেন যখন মিশর অশান্ত, অধিকাংশ মানুষ তানাকে পছন্দ করছে না, আসলে এটা ছিল মুনাফিকদের চক্রান্ত, যদি তানাকে পরিবর্তন করে দিয়ে শান্তি ফিরে আসে, এই জন্য হযরত মুহাম্মদ ইবনে আবু বকর হুজুরকে খলিফা করে নতুন করে দায়িত্ব দিয়ে মিশরে পাঠানো হচ্ছে। মিশরের পথে নতুন খলিফা নিযুক্ত করে উসমান রাদিয়াল্লাহু আনহু এই জন্য প্রেরণ করতে লাগলেন যাতে শান্তি ফিরে আসে,
যাতে
শান্তি ফিরে আসে। অথচ যখন এই কাফেলা নতুন গভর্নর হয়ে যাচ্ছেন মোহাম্মদ ইবনে আবু বকর হুজুর, পথের মধ্যে একজন ব্যক্তির চালচলন দেখে সন্দেহ হলো গুপ্তচর হবে। তাকে ধরে দেখা গেল তার কাছে একটা চিঠি পাওয়া গেছে। খুব সংক্ষিপ্ত আকারে বলছি, সময় অতি স্বল্প। তো ওই চিঠিটা খুলে দেখলো যে উসমান হুজুরের সই নকল করা হয়েছে, চিঠিটা এত ষড়যন্ত্র করে লেখা হয়েছে। ওই চিঠিতে লেখা ছিল উসমান হুজুরের পক্ষ থেকে চিঠিটা প্রেরণ করা হচ্ছে, মিশরে একজন গভর্নর আছে, তার বিরুদ্ধে মুনাফিকরা চক্রান্ত করে অভিযোগ নিয়ে এসেছে, নতুন করে গভর্নর তৈরি করে তাকে বরখাস্ত করে পাঠানো হচ্ছে, এটা উসমান হুজুর সিদ্ধান্ত। আর পথের মধ্যে চিঠি পাওয়া যাচ্ছে, উসমান হুজুর বলছেন যিনি মানে মসনদে আছেন ওখানকার দায়িত্বে, নতুন গভর্নর গেলে এদেরকে যেন কতল করা হয়। পরিবেশটা কোথায় বুঝতে পারছেন? এই একই মানুষ একজনকে দায়িত্ব দিয়ে পাঠাচ্ছেন, আবার ইনি চিঠি লিখে কখনো দিতে পারেন যারা গেলে কতল করবে? বিষয়টা জটিল মনে হয়, বুঝতে পারেন। আরেকবার বলবো, উসমান হুজুর মিশরের মানুষ যখন অভিযোগ নিয়ে আসলো গভর্নর চেঞ্জের জন্য, মোহাম্মদ ইবনে আবু বকর হুজুরকে নতুন গভর্নর করে পাঠাচ্ছে, তাহলে সমস্যা মিটে যাবার অভিযোগ থাকবে না, নতুন দায়িত্ব পাক কেউ। এরা যখন বেরিয়ে যাচ্ছেন, পথের মধ্যে একজন মোনাফেক একটা চিঠি নিয়ে ধরা পড়ল। সংক্ষিপ্ত, ওই চিঠিতে লেখা ছিল যে এই যারা যাচ্ছে মদিনা থেকে গভর্নর পদ নিতে, যে গভর্নর আছে এরা পৌঁছানোর সাথে সাথে কতল করা হয়। উসমান হুজুর একজনকে খলিফা মানে খলিফা তরফ থেকে গভর্নর করা হচ্ছে, আবার ওনাকে বরখাস্ত করা হলো, এই দায়িত্ব সেটেল হয়ে গেল। পরবর্তী চিঠিতে দেখা যাচ্ছে যে এরা যেন গেলে যে গভর্নর আছে কতল করে দেয়, তাহলে চিঠিটা ডুপ্লিসিটি হচ্ছে। উসমান হুজুর এরকম দ্বিচারিতা করতে পারে, অত সই দেখা যাচ্ছে উসমান হুজুরের নিজে করেনি, সইটাকে হুবহু ডুপ্লিকেট করা হয়েছে। এটা ছিল আব্দুল্লাহ ইবনে সাবার চক্রান্ত, অথবা উসমান হুজুরের পাশের একজন মানুষ যার নাম ছিল মারওয়ান বিন হাকাম, এ ছিল একটা মুনাফিক। এই কাফেলা কি আর মিশরে যাবে? চিঠি যখন ধরা পড়েছে, চিঠি নিয়ে চলে আসলো কোথায়? মদিনায় ফেরত আসলো। আর এই বিদ্রোহীরা, মুনাফিকের সাপোর্টের লোকেরা, তারাও তো একটা নতুন পথ নিতে এসেছিল, এখান থেকে নতুন একজনকে নিয়ে যাচ্ছিল। মদিনায় এসে ওমর হুজুরের এই উসমান হুজুরের ঘরটাকে পুরো ঘিরে ফেলে একটা উত্তপ্ত পরিবেশ তৈরি হয়ে গেল। আর সেই সময়টা ছিল হজের মৌসুম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সে বছরে হজে এসেছেন। সে বছরে বহু বিশিষ্ট সাহাবারা হজে এসেছেন। মদিনায় বিশিষ্ট বিশিষ্ট সাহাবারা সব হজের উদ্দেশ্যে এসেছেন। আর মুনাফিকরা সেই সময় গিয়ে মদিনায় খলিফাকে নিয়ে একটা অশান্তি তৈরি করেছেন।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, উসমান রাদিয়াল্লাহু আনহুকে চিঠিটা যখন দেখানো হলো, উসমান হুজুর বললেন, এই চিঠি আমার লেখা নয়, এটা মুনাফিকদের ষড়যন্ত্র। উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, এত বড় দ্বিচারিতা আমার দ্বারা সম্ভব নয়। সাহাবারাও বুঝতে পারলেন উসমান হুজুর এমন কাজ করতে পারেন না, এখানে মুনাফিকদের চক্রান্ত করছে। উত্তপ্ত পরিবেশ হয়ে গেল। উসমান হুজুরের ঘরটাকে বিদ্রোহীরা মুনাফিকের সাপোর্টে দলেরা ঘিরে ফেললো। কয়েকদিন ঘিরে রাখা হলো। উসমান হুজুরের ঘরে খাদ্য পানি পৌঁছায় না। আল্লাহ নবীর সাহাবী
শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দেখলেন গোটা মদিনা উত্তপ্ত, জনগণ উসমান হুজুরের ঘরটাকে ঘিরে রেখেছে। এই পরিস্থিতিতে আল্লাহর নবীর জামাতা হযরত আলী হুজুর ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমাকে ডাকলেন, ও হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন, যান যান, আপনারা যান। ইমাম হোসেন হাসান হুজুরকে পাঠিয়ে দিলেন, আপনারা গিয়ে উসমান রাদিয়াল্লাহু আনহুর ঘরের দরজায় যদি দাঁড়িয়ে যান, আপনাদের ধাক্কা দিয়ে কেউ ঘরে ঢুকবে না। দরজার দ্বারে হযরত ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা দাঁড়িয়ে, কেউ ধাক্কা দিয়ে ভিতরে যেতে পারে না। কিন্তু মদিনার পুরো মদিনা শরীফটা অশান্ত করে তুলেছে। মুনাফিকরা চক্রান্ত করে উসমান হুজুরের ঘরে খাদ্য আর পানি দেয় না, যে উসমান হুজুরের দানে মদিনার মানুষ আজকে পানির ব্যবস্থা পেল, উসমান রাদিয়াল্লাহু আনহুকে পানি দেওয়া হলো না। তিনি একটা সময় গিয়ে মানসিকভাবে ভেঙে পড়লেন, পরিবেশ উত্তপ্ত হয়ে গেল, ঘরের বাইরে যেতে পারছেন না, চিন্তার মধ্যে থাকতে লাগলেন। জিলহজ মাস ছিল, জিলহজ মাসে হজের মৌসুম ছিল। উসমান রাদিয়াল্লাহু আনহু কয়েকদিন পানি আর খাদ্যের অভাবে চিন্তায় ভেঙে পড়লেন। রাত গভীর হয়ে গেল, একটু তন্দ্রাচ্ছন্ন ভাব, ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে উসমান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আমার রাসূলুল্লাহর দিদার হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী একটা খাঞ্জায় করে ইফতারি নিয়ে উসমান রাদিয়াল্লাহু আনহুকে ডাকেন, ও হযরতে উসমান, আপনি আসেন আসেন, আমি তো আপনার জন্য অপেক্ষা করছি, আপনাকে সাথে করে নিয়ে ইফতারি করব। তন্দ্রাচ্ছন্ন ভাব কেটে গেল, চোখ থেকে টপ টপ করে পানি ঝরে, ঘরের বাইরে বিদ্রোহীরা অশান্ত পরিবেশ করে রেখেছে, আমি বেরোতে পারছি না, আমার ঘরে খাদ্য পানি নেই। এমন সময় নবী আমায় ইফতারি নিয়ে ডাকছেন, তিনি বুঝতে পারলেন আমার শাহাদাতটা কাছাকাছি, আমার শাহাদাতের সময়টা খুব করিব, এই জন্য তিনি রোজা নিয়ত করলেন, একটু পানিও পেলেন না, কয়েকদিন ভালোভাবে খাদ্য পান না, পানি পান না। এমন সময় পরের দিন রোজা হালাতে সকাল হয়ে গেল, আল্লাহ নবীর কলিজার টুকরা হযরত ইমাম হাসান হোসেন হুজুর রাদিয়াল্লাহু আনহুমা দরজায় দাঁড়িয়ে আছে, সামনে থেকে না ঢুকে পিছন থেকে পাঁচিল টপকে উসমান হুজুরের ঘরে ঢুকে এই বিদ্রোহীরা তলোয়ার দিয়ে আঘাত করলেন। উসমান হুজুরের বিবি হযরতে নাইলা হাত দিয়ে ঠেকাতে লাগলেন, হাতের আঙুল কেটে গেল, কবজি থেকে আলাদা হয়ে গেল। উসমান হুজুরের উপরে তিনি কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন, কোরআন শরীফ তেলাওয়াতরত অবস্থায় তার উপরে তলোয়ার দিয়ে আঘাত করা হলো। কয়েকদিনের ক্ষুধার্ত আর পিপাসার্ত উসমান রাদিয়াল্লাহু আনহুর রক্ত মোবারক গিয়ে কোরআন শরীফের ওই আয়াতে পড়ে গেল, ফাসায়াকফিকাহুমুল্লাহ। ও ভাইয়েরা বাবাজিরা, উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়ে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উসমান হুজুরের শাহাদাত এত করুণ, উসমান হুজুরের শাহাদাত এত কঠিন ছিল, তানারও শাহাদাতের সময় পানি পর্যন্ত দেওয়া হয়নি। রোজা হালাতে তিনি শাহাদাত বরণ করলেন। উসমান হুজুরের খেলাফতের শাসন আমলের সময় ছিল 1 আর 12 বছর।
কত বছর? 12 বছর। এই মুনাফিকরা হাতের কাটা আঙুল উসমান হুজুরের বিবি আর রক্ত মাখা জামা নিয়ে যখন উসমান হুজুরকে শহীদ করে দিল, এরা তখন পরিবেশটাকে হাওয়াটা অন্যদিকে ঘুরিয়ে বলল, উসমান হুজুরকে যারা হত্যা করেছে তাদের বিচার চাই। যাদের ইন্ধনে হত্যা হয়েছে তারা বলছে বিচার না হওয়া পর্যন্ত নতুন খলিফা হবে না, খলিফা না হলে বিচার করবে কে? মুনাফিকদের চাল বুঝতে পারছেন? এখন কেউ কেউ বলছেন যে মুনাফিকদের মধ্যে একজনের প্রস্তাব দিচ্ছে উনি খলিফা হোক। আলী হুজুর দেখলেন যে এখানে শক্ত হাতে হাল ধরতে হবে, এখন যদি আমি চুপ করে বসে থাকি তাহলে মুনাফিকদের মধ্যে কেউ যদি ক্ষমতায় বসে যায় তাহলে ইসলামের একটা বৃহৎ ক্ষতি হবে। ক্ষতি হবে না? কিছু কিছু সাহাবীরা বলছেন আলী হুজুরকে আপনি যোগ্য, আপনাকে এই মুহূর্তে হাল ধরা ছাড়া কোনো রাস্তা নেই। আলী হুজুর খলিফা পদে বসে গেলেন ইসলামের স্বার্থে, জনগণের সমর্থনে। মুনাফিকরা চাইছিল যে ওদের পক্ষ থেকে কেউ একজন হলে হতো। আবার দেখছেন আলী হুজুর হলো ন্যায় বিচারক আকদাহুম আলী, তিনি হট মেজাজি না, তিনি খেলাফত সামলাবেন, সুষ্ঠুভাবে তদন্ত করবেন, একজন কারা শহীদ করে তাদেরকে বাঁচবেন, তারপরে সাজা দেবেন, তাহলে সময় লাগবে, আমরা প্ল্যানটা পাল্টে ফেলবো। ওরাও মেনে নিল। আলী হুজুর খলিফা পদে যেই বসলো সেই বলল আমরা আলী হুজুরকে খলিফা বলে কি বলছে মানবো না। আর মনে হয় আলী হুজুরের ইন্ধন আছে, উনি উসমান হুজুরকে শহীদ করে দিয়েছে। হাওয়া কোন দিকে ঘোরালো? মুনাফিকদের চক্রান্ত বুঝতে পারছেন? তাহলে মা আয়েশা তখন হজে, কোথায়? মক্কায়। আলী হুজুর খলিফা পদে পরিবেশটা শান্ত করবেন, তারপরে তদন্ত করবেন, তারপরে যারা উসমান হুজুরকে শহীদ করেছেন তাদের বিচার হবে। এইভাবে তিনি পদক্ষেপ নিচ্ছেন। এখন এত উত্তপ্ত মদিনা, মুনাফিকরা উত্তপ্ত করেছে, তিনি দেখলেন এই কার্যকরী ক্ষমতাটা মদিনায় না রেখে কুফায় নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন? কুফায়। স্থানান্তর হলো। আজও পর্যন্ত সৌদি আরবের রাজধানী আর মদিনা নেই, সেটা কোথায়? রিয়াদ। ওই যে মদিনা থেকে খেলাফতের শাসন আমলের যে মানে চেয়ার, যে মানে রাজধানীটা বেরিয়ে গেল, আজও পর্যন্ত আর মদিনায় ফিরে যায়নি। সিচুয়েশন উত্তপ্তর কারণে আলী হুজুর বার করে নিয়ে গেছিলেন কুফায়। এবারে মুনাফিকরা তখন দেখছেন যে এখানে মদিনা উত্তপ্ত করে কাজ হলো না, চল আমরা কুফায় না গিয়ে আম্মাজান আয়েশার কাছে যাই। এরা আম্মাজান আয়েশাকে গিয়ে বলল যে আলী হুজুর তিনি হয়তো খলিফা পদের লোভে আপনার জামাই উসমান রাদিয়াল্লাহু শহীদ করে দিয়েছে। আলী হুজুর কিরকম কাজ করতে পারেন? এটা মুনাফিকদের চক্রান্ত ছিল। অর্থাৎ আম্মাজান আয়েশা বললেন আমরা সব হজে এসেছি বিশিষ্ট সাহাবীরা, আর এই সময় মদিনায় এত বড় ক্ষতি, খলিফার মতো একজন মানুষ তানাকে শহীদ করা, পানি পর্যন্ত দেওয়া হয়নি, মাথা ঠিক থাকবে? একদিকে শাশুড়ি, একদিকে সম্পর্কে শাশুড়ি। অর্থাৎ তিনি বললেন যে তাহলে যখন
কুফার দিক থেকে পরিস্থিতি যখন চলে গেছে আলী হুজুরের পজিশন, তাহলে কি করা যায়? আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা বললেন আমি মদিনা যাব না, আগে আমার জামাইকে যারা শহীদ করে তাদের পরিস্থিতি আগে দেখবো কোথায় কি হচ্ছে। তিনি যাচ্ছিলেন মদিনায় না এসে অন্য রাস্তায়। এই পরিবেশ পরিস্থিতি যতক্ষণ না তিনি পর্যবেক্ষণ করে সমাবেশ পরিস্থিতি সামাল দেবেন ততক্ষণ না মদিনা আসবেন না। এর মধ্যে মুনাফিকরা দুটো দলে ভাগ হয়ে গেল। আম্মাজানের বিরুদ্ধে কাছে গিয়ে আলী হুজুরের বিরুদ্ধে কথা বলছে, আলী হুজুর বুঝতে পারলেন, তিনি বললেন মুনাফিকরা চক্রান্ত করছেন, আমি মা আয়েশার সঙ্গে গিয়ে ডাইরেক্ট কথা বলবো। একটা জায়গায় গিয়ে মুখোমুখি হলেন, একদল মুনাফিক আলী হুজুরের দিকে, একদল মুনাফিক মা আয়েশার দিকে। এই সময় দিনের বেলা চুক্তি হয়ে গেল যে ঠিক আছে আমরা মদিনায় ফিরে যাব, এই পরিবেশ সবকিছু বিচার হবে। আম্মাজানকে সব বোঝালেন আলী হুজুর। কিন্তু রাতের বেলা মুনাফিকরা দুটো ভাগ হয়ে গিয়ে এদিকের মুনাফিকরা আলী হুজুরের দিকে তীর মারছে, আর আম্মাজানের দিকে যারা ছিল তারা বুঝতে পারছে তো আমাদের দল, আর আলী হুজুরের দিকে আম্মাজানের দিকে, আর আম্মাজানের দিকে মুনাফিক আলী হুজুরের দিকে তীর মারছে। রাতে হঠাৎ তীরের বর্ষণ। ওই রাতে এত কঠিন যুদ্ধ হলো, 12,000-এর মতো সাহাবা শহীদ হয়ে গেল।